হ্যালো দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে একটি সতর্কতামূলক ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। সেটি হচ্ছে জুয়া নিয়ে খুবই সতর্ক হওয়া প্রয়োজন। এই যে অনলাইনে কিংবা ফেসবুকে আমরা যখনই ঢুকছি, তখনই আপনারা দেখতে পাবেন যে স্ক্রল করতে করতে আপনি যখন যাবেন, তখনই দেখতে পারবেন nagad88 কিংবা bet365, এগুলো কিন্তু সমাজের মাঝে একেবারে ছড়িয়ে পড়েছে। জুয়া হচ্ছে আপনাকে সর্বশান্ত করে দিবে। আপনি এখান থেকে শুধু প্রাপ্তির আশা করে করে বারবার এখানে আপনার টাকা পয়সা লাগাবেন, কিন্তু এর ফল, ফিডব্যাকে আপনি কিছুই পাবেন না। আপনি নিজে চেষ্টা করে, পরিশ্রম করে যে অর্থ উপার্জন করবেন, সেটি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তাই কোনো ধরনের জুয়া, আর যে এখানে দেখতে পাবেন যে বন্ধু যোগদান করলে আপনি রেফারেল বোনাস পেয়ে যাচ্ছেন, আপনি চরকা ঘুরালেই টাকা। তো টাকা আসলে এত সহজ জিনিস নয়। পরিশ্রমের মধ্যে দিয়ে, দুই হাতের পরিশ্রম, আপনার মেধা এবং যোগ্যতা দিয়েই টাকা ইনকাম করা যায়। এই ধরনের সমস্ত জুয়া থেকে বিরত থাকুন। আপনাদের ছেলে মেয়ে যারা আছে, তারা কি কোনো ধরনের জুয়ার সাথে সম্পৃক্ত হচ্ছে কিনা সেটা অবশ্যই খেয়াল রাখুন, সতর্ক থাকুন এবং এই জুয়া থেকে, জুয়াকে অবশ্যই এড়িয়ে যান। ধন্যবাদ সবাইকে।